প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের ফাংশন অফ সেভারাল ভেরিয়েবল এই চ্যাপ্টারটির যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা হলো লিমিট। আর লিমিটের যে টপিকটা থাকছে Epsilon Delta Definition থেকে লিমিটের কন্টেন্ট। তো আমরা এই টপিকটি বোঝানোর জন্য দু টাইপের হেল্প নিচ্ছি। এক টাইপে লিখে রাখবে সবাই, ফাংশন অফ সিঙ্গেল ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের জন্য, আর একটা হচ্ছে ফাংশন অফ টু ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের জন্য। ক্লিয়ার? তো আমি শর্টে লিখছি y equal to f x, y equal to f x মানে function of single independent variable. এখানে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল একটাই আছে তার জন্য। আর আরেকটা জানবো আমরা, সেটা হচ্ছে কি z equal to function of x comma y, এর মানে function of two independent variable. কেন বলো তো? কারণ এক্সের মান ওয়াইয়ের মান পুট করবে তবে না জেডের মান পাবে। ক্লিয়ার? ওই কারণে এক্স ওয়াইটা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, জেডটা ডিপেন্ড করে আছে ওর উপরে। তো আমরা এই দুই ক্ষেত্রে আমরা জানবো পুরো রহস্য। চলো আগে আমরা এই পার্টটা শিখে নিই, কি এর দৃষ্টান্ত বা কি ব্যাপার রয়েছে। তো আমরা প্রথমে দুটো অক্ষ নিচ্ছি, দুটো অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ। যখনই এক্স অক্ষ ওয়াই অক্ষ নিলাম, যাই বলো তাই বলো, মনটা একটু খারাপ হবেই। কেন খারাপ হবে? কারণ আমরা ওই থিওরিতে ঢুকে গেলাম, বাট আমরা তো থিওরি চাই না, আমরা চাই গল্প, কাহানি। ক্লিয়ার? যে গল্পের মাধ্যমে ফিল করতে পারবো যে অ্যাকচুয়ালি লিমিটটা কী। তোমাদের অলরেডি জানিয়েছিলাম যে ভেবে নাও এটা কার ভাববে না, ভেবে নাও এটা হচ্ছে B.Tech ডিগ্রি। ক্লিয়ার? আর এটা হচ্ছে তুমি, এ হচ্ছে তুমি। এবার আমরা লিমিট মানে কি জানতাম বা লিমিট এক্সিস্ট মানে কি জানতাম? তুমি ভার্মে যাও, ক্লিয়ার? তোমার কথা কেউ ভাববেই না, তুমি পাস করতে পারো, পরীক্ষায় ফেল করো, ক্লিয়ার? কেউ দেখতে যাবে না। যদিও তোমার টার্গেট কি বলো তো? তোমার টার্গেট B.Tech ডিগ্রিটা কমপ্লিট করা। ক্লিয়ার? মানছি তোমার টার্গেট ওই B.Tech ডিগ্রিটাকে কমপ্লিট করা, তোমার লক্ষ্য কিন্তু এখানে পৌঁছানো। ক্লিয়ার? কিন্তু আমরা লিমিট চ্যাপ্টারে তোমার দিকে তাকাবো না, আমরা কোন দিকে তাকাবো? তোমার সারাউন্ডে, তোমার আশেপাশে যে বন্ধু বান্ধবরা আছে, কি আছে তো নাকি? যখন কলেজে পড়ছো দেখবে তোমার আশেপাশে কিছু ফ্রেন্ডরা আছে। ক্লিয়ার? আচ্ছা, বলতে পারবে প্রত্যেকটা ফ্রেন্ডের টার্গেটটা কি?
গুড। প্রত্যেকটা ফ্রেন্ডের কিন্তু টার্গেট ভাই যেদিক হয়ে যাক না কেন, এত টাকা দিয়ে যখন কলেজে পড়ছি তখন অবশ্যই কিন্তু আমাকে ডিগ্রিটা কমপ্লিট করতে হবে। ক্লিয়ার? তার মানে ওই লক্ষ্যে পৌঁছাতে হবে। তো দেখো এ পাশের ফ্রেন্ডরাও টার্গেট নিয়েছে আমাকে লক্ষ্যে পৌঁছাতে হবে, আবার এ পাশের ফ্রেন্ডরাও কিন্তু টার্গেট নিয়েছে আমাকে লক্ষ্যে পৌঁছাতে হবে। বলো একদম এফ ওকে কিনা? টার্গেট এই লক্ষ্যে পৌঁছানো, এই লক্ষ্যে পৌঁছানো, এটা হচ্ছে আমার টার্গেট। যদি বাই চান্স দেখতে পাও যে তোমার ফ্রেন্ডদের লক্ষ্যটা, গোল যদি একই হয়, তাহলে বলবো লিমিট এক্সিস্ট। তো দেখো এ পাশের তোমার ফ্রেন্ডদের যে গোল ওই ডাইরেকশানে, আবার এ পাশের যে ফ্রেন্ড সেই ফ্রেন্ডদের গোল কি ওই ডাইরেকশানে, তার মানে কি আমাকে ওখানে পৌঁছাতে বলছে। আর এটা মানে হচ্ছে কি বলতো, লিমিট এক্সিস্ট। এটা নিয়ে কিন্তু আমি আগের দিন তোমাদের ক্লাস দিয়েছিলাম। এবার প্রশ্ন হচ্ছে স্যার আপনি আজকে থটে না এপসাইলন ডেল্টা ডেফিনেশন ওটাকে নিয়ে আসুন। ক্লিয়ার? কি বললাম? Epsilon delta definition. Sir এটা মানে কি? দেখো এটা মানে হচ্ছে আমি যখন এ পাশে আর ও পাশে যাচ্ছি তো আমি কতটা ডিস্টেন্স আসবো একটা তার মেজারমেন্ট দিচ্ছি তোমাদেরকে। ক্লিয়ার? তো ধরে নিচ্ছি এই পাশটা হচ্ছে কি A minus delta. Clear? Delta একটা পজিটিভ কোনো সংখ্যা, তো তুমি যদি এ থেকে কিছু বাদ দাও তাহলে পিছিয়ে যাবে, ঠিক কিনা? আর এর সঙ্গে যদি কিছু যোগ করো তাহলে তুমি এগিয়ে যাবে, এটা তো নিয়ম পৃথিবীর, ঠিক কিনা? তো তুমি যখন এ থেকে কিছু বিয়োগ করছো পিছিয়ে যাচ্ছ, আর এর সঙ্গে কোনো পজিটিভ সংখ্যা যোগ করছো তো এগিয়ে যাচ্ছ। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানকার ফ্রেন্ড আর ওখানকার ফ্রেন্ড সবার কিন্তু টার্গেট ওই লক্ষ্যে পৌঁছানো। ওই লক্ষ্যটা মানে এই চলো লক্ষ্যটাকে আমি সামনে রাখি, এই লক্ষ্যে পৌঁছানো। ওকে, ধরে নাও এই লক্ষ্যটা হচ্ছে কি এল, এল হচ্ছে সেই লক্ষ্যটা। মাথায় রাখবে জীবনের ফান্ডাটা এরকম, অল টাইম আমাদের কি টার্গেট থাকে, প্রবলেমের দিকে তাকালে চলবে না, প্রবলেমের দিকে তাকালে লক্ষ্য ভুলে যাবে। ক্লিয়ার? প্রবলেমে তাকালে লক্ষ্য ভুলে যাবে। এক্সাম্পল কীরকম, হাতটা এরকম করো তো, করো না কোনো হাতটা এরকম করো না।
হুম স্যার, বলেছেন আগে দিয়ে।
ক্লিয়ার? হাতটা এরকম করো, আমাকেই দেখো, লক্ষ্য যদি দেখো তাহলে কি প্রবলেম দেখতে পাচ্ছ? পাচ্ছ না। আর প্রবলেম যদি দেখো, যে প্রবলেম দেখো তাহলে লক্ষ্য দেখতে পাবে না। তার মানে টার্গেট হচ্ছে কি এই লক্ষ্য। এবার আমি এখানে একটা পার্ট ভাগ করে দিচ্ছি কীরকম দেখো, আমি উপরে একটা অংশ নিচ্ছি, উপরে একটা অংশ নিচ্ছি। তো ধরে নাও এই অংশটার নাম কি, এই অংশটার নাম হচ্ছে এল প্লাস এপসাইলন। কেমন? এল প্লাস এপসাইলন। স্যার এপসাইলনটা কি? ওটা একটা পজিটিভ সংখ্যা। ক্লিয়ার? যেমন ধরো তুমি যখন পরীক্ষা দিচ্ছ, তো পরীক্ষা থেকে সবাই 100-এ 100 পায়? পায় না। তার মানে ওই কারণে একটা পাস মার্ক দিয়ে দেওয়া হয়, বলা হয় যে এর মধ্যে থাকলে তুই ফার্স্ট ক্লাস, এর মধ্যে থাকলে তুই সেকেন্ড ক্লাস, এর মধ্যে থাকলে তুই থার্ড ক্লাস, এর মধ্যে থাকলে তুই ফেল। ক্লিয়ার? 1 থেকে 20-র মধ্যে পেলে তুই ফেল। তার মানে কি একটা অঞ্চল বেঁধে দিচ্ছে। তো ওরকম একটা অঞ্চল বেঁধে দিল। কীরকম অঞ্চল বাঁধলো? একটা অঞ্চল বাঁধা গেল যে ভাই এটা হচ্ছে এল, এল থেকে এপসাইলন বাদ দিলে নিচে নেমে যাবে, আর এল এর সঙ্গে এপসাইলন যোগ করলে উপরে উঠে যাবে। ক্লিয়ার এফডি? দেখো এই যে এল হাইট, ওই হাইটের সঙ্গে এপসাইলন যোগ করো উপরে উঠে যাচ্ছি, ওই হাইট থেকে এপসাইলন বিয়োগ করো তো নিচে নেমে যাচ্ছি। এবার তোমরা এ অবধি দেখার পর না আমাকে একটু জানাবে যে এই প্রত্যেকটা পয়েন্টে, ক্লিয়ার? দেখো প্রত্যেকটা পয়েন্টে আসলে আমরা যাকে বলছি B.Tech degree, আসলে ওটা তো একটা কার্ভ, ঠিক কিনা বলো সবাই? ওটা একটা কার্ভ, একটা বক্ররেখা, এই যে একটা কার্ভ, যাকে কার্ভ বলছি ওটাই তো হচ্ছে ওয়াই ইকুয়াল টু কি? Y equal to f x. তার মানে আমি যখন এক্সের ভ্যালুগুলো পুট করব এখানে, তখন তো আমি ওয়াইয়ের মানগুলো পাবো, পাবো কিনা বলো আগে? ক্লিয়ার? কারণ এখানে কারা বাস করছে? এখানে বাস করছে এক্সের মানগুলো। ঠিক যেমন ওখানে এক্সের মানটা এ, বাট এই যে অঞ্চলটা আছে এই অঞ্চলের মধ্যেও তো এক্সের অনেকগুলো মান আছে, তো এক্সের মানগুলো পুট করলে তো ওয়াইয়ের মানগুলো পাবো। ক্লিয়ার? তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমি এখানে যে এফ এক্সের মানটা পাচ্ছি, ক্লিয়ার, এফ এক্সের মান পাচ্ছি, মানে এই পয়েন্টগুলো বসিয়ে, এই সাইডেও না ওই সাইডেও না, ক্লিয়ার, এই অঞ্চলটার মধ্যে কিন্তু, তো এই অঞ্চলটার মধ্যে এক্সের মানগুলো এখন বসাচ্ছি। তো দেখো তো আমি যে ফাংশনাল ভ্যালুগুলো পাচ্ছি, এই ভ্যালুগুলো কার মধ্যে ঢুকে আছে? ওই ভ্যালুগুলো এল মাইনাস এপসাইলন। দেখো এই যে হাইটটা, এই হাইটটা থেকে বড় না? দেখো আমি এন্ড যাচ্ছি, এটা পাচ্ছি। তো এই যে হাইট, ওই হাইটটা থেকে বড় না? আর লক্ষ্য করো এই যে বড় হাইট, এই বড় হাইটটা থেকে ছোট কিনা? দেখো তুমি এখানে যে কোনো তুমি ফাংশনাল ভ্যালু নাও, যে কোনো, ধরো আমি এই পয়েন্টে নিচ্ছি, এই পয়েন্টে ফাংশনাল ভ্যালু নাও, তো দেখো এই হাইটটা কার থেকে বড়? এর থেকে বড় হচ্ছে, আর এর থেকে কি ছোট হচ্ছে, তাই না? এই বড় হাইটটার থেকে ও ছোট হচ্ছে।
কি তাই তো? তো আমরা এটা কার ক্ষেত্রে বলতে পারবো? আচ্ছা তুমি কি এখানে বলতে পারবে? যদি পয়েন্ট এখানে থাকতো, যদি পয়েন্ট এখানে থাকতো তুমি কি বলতে পারবে? দেখো এই পয়েন্টটা তুমি নাও না, এই পয়েন্টে যে তুমি ফাংশনাল ভ্যালু পাচ্ছ, হ্যাঁ ও বেচারা ওর থেকে আর বড় হতে পারেনি। ক্লিয়ার? ওর থেকে কিন্তু বড় হতে পারেনি, মানছি যে ওর থেকে ছোটো, বাট ওর থেকে তো বড় হতে পারেনি। তার মানে ওগুলো নিয়ে কাজ করবো না আমরা, ওই অঞ্চলটার মধ্যে যে এক্সের মানগুলো আছে তার জন্য যে ফাংশনাল ভ্যালুগুলো পাচ্ছি সেই ফাংশনাল ভ্যালুগুলো এই হাইটের থেকে বড় হচ্ছে আর এই হাইটের থেকে ছোট হচ্ছে। তো আমি পাশে কি লিখবো? ফর, এখানে এক্সের মানগুলো লিখবো। তো এক্সের মানগুলো কার মধ্যে থাকছে বলো তো? এক্সের মান থাকছে এর মধ্যে, মানে এ মাইনাস ডেল্টা ওর থেকে বড় হচ্ছে আর এ প্লাস ডেল্টা ওর থেকে ছোট হচ্ছে। লিমিটে আমরা কিন্তু কখনোই এক্স ইকুয়াল টু এ নিই না। ক্লিয়ার? আরে ইয়ার x tends to A, extra কার কাছাকাছি? এর কাছাকাছি, বাট এ না। এ হতে পারে, যদি এর সঙ্গে সমান নাও তাহলে কন্টিনিউটি কনসেপ্টে পড়ে যাবে। তো আমি পাশে লিখে রাখলাম যে এক্স not equal to কি? Not equal to এ। এবার এটাকে নিয়ে আমরা একটু খেলবো। ক্লিয়ার? এটাকে নিয়ে খেলবো, কেমন করে খেলছি দেখো এবার। তো খেলার কৌশল হচ্ছে ইনইকুয়ালিটি, তো তাই ইমপ্লাইজ চিহ্ন দিলাম। আমি বোথ সাইডে এল বিয়োগ করছি। ক্লিয়ার? কেন করছি কারণটা পরের লাইনে বুঝতে পারবে। যদি এল বিয়োগ করি, এখান থেকে এল বিয়োগ করলে পাচ্ছি মাইনাস এপসাইলন। ক্লিয়ার? এখান থেকে এল বিয়োগ করলে পাচ্ছি এফ এক্স মাইনাস এল,
মাইনাস
আর এখান থেকে এল বিয়োগ করে পাচ্ছি অনলি এপসাইলন। ওকে, ঠিক একই রকমভাবে ফর অল আমি যদি এ বাদ দিই তাহলে কি পাচ্ছি? Minus delta less than x minus a less than কি ডেল্টা।
Delta sir.
Clear? এক মিনিট থামো একটু। আর পাশে কি বলবো? এক্স not equal to কি? X not equal to a. আমরা এটাকেই না আর একটা ফিগারে লিখতে পারি, মডের কনসেপ্টে লিখতে পারি। স্যার কীরকম মডের কনসেপ্ট লিখতে পারি? তো আমরা এটাকে লিখতে পারি mod of f x minus l, mod of f x minus l less than epsilon. Clear? কি বলতে পারি? যদি মডটাকে ভাঙো তাহলে প্লাস এপসাইলন আর মাইনাস এপসাইলনের মাঝখানেও থাকবে। ক্লিয়ার? তো আমরা ওই কারণে এই পুরো পার্টটাকে কেমন করে লিখতে পারি মডের কনসেপ্টে? Mod of f x minus l, এটা কি হচ্ছে? Less than epsilon. ওকে, আবার বলছি দেখে নাও, যদি দেখো কোথাও mod of x less than যদি 3 হয় না, আমরা লিখতে পারি যে এক্সটা না -3 আর +3 ওর মধ্যে থাকে। ক্লিয়ার? তো ঠিক একই রকমভাবে এক্সটা -3 আর +3-র মধ্যে থাকা মানে হচ্ছে mod of x less than 3।
এবার পাশে কন্ডিশনটা লিখে দিই, শর্তটা লিখে দিই। তো কন্ডিশন কি আছে এখানে? কন্ডিশন হচ্ছে ফর অল, কারণ অন্য মানের জন্য হবে না, কিন্তু ওই মানগুলোর জন্য হতে হবে। তো আমি কি লিখবো এখানে? আমরা লিখবো mod of x minus a less than কি ডেল্টা, আর পাশে x not equal to a। Clear? এবার এই লাইনটাকেই আমরা আর একটাভাবে লিখতে পারি। কীভাবে লিখতে পারি? Mod of f x minus L less than epsilon for all, দেখো এক্সের মানটা এ নয়, যদি এক্সের মানটা এ হয়ে যায় বলতে পারবে, তাহলে এর উত্তরটা কত পাবো?
এক্স এর মান যদি হয় জিরো হবে।
জিরো হয়ে যাবে। তার মানে আমাকে এক্সের মানটা এ নিতে বারণ করেছে, তার মানে জিরো নেবো না। জিরো না নিলে কী হবে? জিরোর থেকে বড় হবে, জিরোর থেকে বড় হবে, আর কার থেকে ছোট হচ্ছে? ডেল্টার থেকে ছোট হচ্ছে। তো এটাকেই আমরা আর একটা ভাষায় লিখি limit x tends to কত? এ এফ এক্স, এটা ইকুয়াল টু কত? এল। ক্লিয়ার? মানে এই যে রহস্যটাকেই আমরা এই লিমিটের সেন্সে এভাবে লিখি। ওকে, আগে লিখে নয় অবধি।
নিচে আসতেছে না, নিচে যায়।
এবার আমরা দেখব ওই ক্ষেত্রে, অর্থাৎ যদি ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল দুটো থাকে তখন কেসটা কি হবে। তো আগে বলি, তখন কিন্তু আর চিত্রটা টু ডাইমেনশন আর পড়ে থাকবে না। কেন? কারণ এখানে এক্স ওয়াই আর জেড দেখতে পেয়েছি, তাই থ্রিডির পিকচার। তাই আমি প্রথমে থ্রিডির পিকচারটাকে এঁকে নিই। ধরে নাও এটা একটা অক্ষ, এটা আর একটা অক্ষ, এটা আর একটা অক্ষ। তোমরা বলবে স্যার এটা তো অক্ষ না, অক্ষ তো একটা সরলরেখা মতো দেখতে। হ্যাঁ, আমি সরলরেখা আঁকছি, কিন্তু থ্রিডি পিকচার তো, তাই চোখে যাতে ফিট হয় ওই কারণে আমি এরকম দিলাম। এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে জেড অক্ষ। এবার এখানে আমরা যেমন B.Tech degree একটা কার্ভকে দিয়েছিলাম, তো থ্রি ডাইমেনশানে এবার B.Tech degree আর কার্ভ দিতে পারবে না, তখন হবে একটা সারফেস, একটা তল। কীরকম তল? ব্যাস এরকম একটা তল নিয়ে কাজ করব।
এখানে যেমন আমরা যা পয়েন্ট নিতাম সেই পয়েন্টটা কোথায় থাকতো? রিয়েল অক্ষের উপর থাকতো বা এক্স অক্ষের উপর থাকতো। কিন্তু এখানে আমরা যা পয়েন্ট নেব আর সেই পয়েন্ট কিন্তু এক্স অক্ষের উপরেই থাকবে তার কোনো মানে নেই, এবার এটা তলের উপর থাকবে। সেই তলটা কি? সেই তলটা হচ্ছে এক্স ওয়াই সমতল। এই তলটার উপর কিন্তু পয়েন্ট থাকবে। কেমন? এই যে পয়েন্ট দেখতে পাচ্ছ, ওই পয়েন্ট থাকছে এক্স ওয়াই তলের উপর। ওই পয়েন্টের নাম দিচ্ছি এ কমা বি। এবার আমাদের প্রশ্নটা কি? প্রশ্ন হচ্ছে স্যার একটু বলুন তাহলে লিমিটের কনসেপ্টটা কি? এক্ষেত্রে আমরা লিমিটের কনসেপ্টটা কি পাবো এপসাইলন ডেল্টা দিয়ে? তো দেখো আমরা সচরাচর কি বুঝি বলো তো? আমরা যেটা বুঝি মেন কথা সেটা হচ্ছে যে ওই পয়েন্টে টার্গেটটা বা লক্ষ্যটা কিন্তু এটা, ঠিক কিনা? ওই পয়েন্টে লক্ষ্য কিন্তু এটা। বাট আমরা লিমিটে তো বলেছিলাম যে ওর লক্ষ্য দেখলে চলবে না, কার লক্ষ্য দেখতে হবে? ফ্রেন্ডের লক্ষ্য দেখতে হবে। ক্লিয়ার? আমি মানছি আমি পেয়েছি সারফেস, কিন্তু এই সারফেসটাকে আমরা কি ভাববো এখন বর্তমানে বাস্তব উদাহরণের মাধ্যমে? B.Tech degree. Clear? আর এখানে আমরা কি পাচ্ছি? Z equal to f of x y. এবার আমরা এই পয়েন্টটা পুট করলে তবে টার্গেটে পৌঁছাতে পারবো। এবার প্রশ্ন হচ্ছে স্যার এখানে যেমন আপনি একটা অঞ্চল নিয়েছিলেন, তো ওখানে অঞ্চলটা কি নেবেন? তো দেখো এখানে অঞ্চলটা কি নেব? তো এটা তো এক্স অক্ষ আর এটা কি ওয়াই অক্ষ, ঠিক কিনা? দেখো এটা তো ওয়াই অক্ষ রে বাবু, তাই এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এটা এক্স অক্ষ, তাই এটা হচ্ছে এক্স অক্ষ। তাহলে দুটো অক্ষটাকে আমি ডিনোট করলাম আগে ওই পয়েন্টে। এবার একটা হচ্ছে কি এ প্লাস ডেল্টা, তাহলে আমি এখানে দিলাম কি এ প্লাস ডেল্টা আর পেছনে দিলাম এ মাইনাস ডেল্টা। ঠিক একই রকম ওয়াই অক্ষ বরাবর সামনে দিচ্ছি বি প্লাস ডেল্টা আর পেছনে দিচ্ছি কি বি মাইনাস কত ডেল্টা। ক্লিয়ার? এই যে চারটে পার্ট আমি দিয়ে দিলাম। ঠিক যেমন আমি এক্স অক্ষ বরাবর কি দিয়েছিলাম, এক্স অক্ষের পেছনে দিয়েছিলাম এ মাইনাস ডেল্টা, সামনে দিয়েছিলাম এ প্লাস ডেল্টা, ওরকম এক্স অক্ষ বরাবর যে পার্ট সামনে দিলাম কি এ প্লাস ডেল্টা আর পেছনে দিলাম এ মাইনাস ডেল্টা। এই সাইডে কি দিলাম বি প্লাস ডেল্টা আর এই সাইডে কি দিলাম বি মাইনাস ডেল্টা। ক্লিয়ার? তাহলে আমরা দেখো এখানে একটা অঞ্চল পেয়ে যাচ্ছি, একটা অঞ্চল পেয়ে যাচ্ছি।
এই অঞ্চলটাতে আমাকে দেখতে হবে যে ফ্রেন্ডের মানে বন্ধুদের লক্ষ্যটা কি। ক্লিয়ার? তাহলে লক্ষ্য করো, আমি একটু পাশে দিচ্ছি এটা এ মাইনাস ডেল্টা। তাহলে এই অঞ্চলটাতে ফ্রেন্ডের লক্ষ্য হচ্ছে এই সাইডে, আর এই অঞ্চলে ফ্রেন্ডের লক্ষ্য হচ্ছে এদিকটা। মানে এই লক্ষ্যে পৌঁছানোর কিন্তু প্রচুর রাস্তা আছে আমাদের। এবার আমরা করব কি, আমি ওইখানে ঠিক এর মতন অঞ্চল ভাগ করে নিচ্ছি। ক্লিয়ার? এর মতন অঞ্চল ভাগ করে নিচ্ছি। তো এবার আমরা করছি কি, আমরা আগের মতোই এখানেও কিন্তু টার্গেটটাকে ফিট করে নিই। তো এই হচ্ছে আমাদের টার্গেট। ক্লিয়ার? এই টার্গেটটা হচ্ছে কি বর্তমানে এল আমাদের কাছে। স্যার এল কেন? কারণ তুমি এই পয়েন্ট, যে কোনো পয়েন্ট ওই অঞ্চলটার মধ্যে যে কোনো একটা পয়েন্ট, পয়েন্ট মানে তো এক্সের মান ওয়াইয়ের মান, ওই এক্সের মান ওয়াইয়ের মান পুট করলে তবেই তুমি ফাংশন অফ এক্স ওয়াইটা পেয়ে যাবা, মানে জেডের মান পেয়ে যাবে। জেড মানে কি হাইটটা, এটা পেয়ে যাবে। তো ধরে নিচ্ছি ওই হাইটটা এল। এবার আমি দুটো অংশ নিচ্ছি, একটা এল প্লাস এপসাইলন আর একটা এল মাইনাস এপসাইলন। এল প্লাস এপসাইলনটা কোনটা? উপরের পার্টটা হবে। তাহলে আমি উপরের পার্টটা নিচ্ছি এল প্লাস এপসাইলন, আর আমি নিচে আরেকটা পার্ট নিচ্ছি, নিচে আরেকটা পার্ট নিচ্ছি। সেই পার্টটা কি? সেই পার্টটা হচ্ছে এল মাইনাস এপসাইলন। তো নিচের পার্ট হচ্ছে এল মাইনাস এপসাইলন। দুটো পার্ট নিলাম, উপরের পার্টটা এল প্লাস এপসাইলন আর নিচের পার্টটা এল মাইনাস এপসাইলন। এখন তোমাদের কাছে একটা অনুরোধ রাখছি, একটু দেখো তো, আমরা এই এতগুলো পয়েন্টে যে ফাংশনাল ভ্যালু পেয়েছি, সমস্ত ভ্যালুগুলো ক্লিয়ার, যতগুলো ভ্যালু পেয়েছো এফ অফ এক্স ওয়াই, দেখো তো এই ভ্যালুগুলোর হাইট, এই হাইটটা এল মাইনাস এপসাইলন থেকে বড় না? দেখো এই পয়েন্টটা দেখো, এই হাইটটার থেকে বড়, এই হাইটটার থেকে বড়। তো যতগুলো তুমি হাইট পেয়েছো প্রত্যেকটার হাইট কিন্তু এই হাইটের থেকে বড় আর ছোটোখাটো হাইট থেকে বড়। এই যে দেখতে পাচ্ছ এই উপরের হাইটটা এল প্লাস এপসাইলন, তো ওই হাইটের থেকে দেখো ছোট, মানে L minus L plus epsilon. তো আমরা দেখতে পেলাম ওই অঞ্চলের মধ্যে থাকা যতগুলো পয়েন্ট আছে ওই সমস্ত পয়েন্টে তুমি যদি ফাংশনাল হাইটটা বের করো, ফাংশনাল ভ্যালু বের করো, সবটা কিন্তু এই ছোট হাইটের থেকে বড় আর বড় হাইটের থেকে ছোট। পাশে কিন্তু লিখতে হবে ফর অল, ফর অল কি বলো?
For all এক্সের মান a minus delta less than x less than a plus delta R b minus delta less than y less than b plus delta। কারণ আমরা এক্স অক্ষ বরাবর এ প্লাস ডেল্টা আর এ মাইনাস ডেল্টার মধ্যে নিয়েছি, আর ওয়াই অক্ষ বরাবর বি প্লাস ডেল্টা আর বি মাইনাস ডেল্টার মধ্যে নিয়েছি। আর পাশে অবশ্যই লিখবে x not equal to a comma y not equal to b। Clear? এক্সের মানটা এ নেওয়া যাবে না, কারণ আমরা প্রত্যেকে জানি এক্স কমা ওয়াই কি, এটা tends to a comma b। তার মানে কি এক্স ওয়াইটা এর কাছাকাছি, ওয়াইটা বি এর কাছাকাছি, কিন্তু বি এর সঙ্গে সমান না। এবার আমরা যদি এটাকে ঠিক এরকমভাবে লেখার চেষ্টা করি, তো এরকমভাবে লিখলে কি পাবো? তো আমি উভয় পক্ষে এল বিয়োগ করি, তাহলে minus epsilon less than f of x comma y minus L less than epsilon। উভয় পক্ষে এল বিয়োগ করলাম ফর অল। এবার ওটাকে লিখি, উভয় পক্ষে আমি এ বিয়োগ করছি, তাহলে কী লিখব? Minus delta less than x minus a less than delta comma minus delta less than y minus a less than delta। আর পাশে কি x not equal to a, y not equal to b। Clear? এক্সকে আর ওয়াইকে এ আর বি এর সঙ্গে সমান হওয়া যাবে না। এবার একবার লিখে দিচ্ছি, দেখো এটাকেই একবার লেখা যায় mod of f of x comma y minus L less than epsilon for all। আমরা ওকে কি লিখতে পারি? ওকে লিখতে পারি mod of x minus a less than delta, কিন্তু এক্সের মান তো এ নেওয়া যাবে না, এ নিলে জিরো হয়ে যেত, তাই এ নেওয়া যাবে না, তাই জিরোর সঙ্গে সমান হবে না, জিরো থেকে বড় হবে। একই রকমভাবে y minus b, sorry, clear, y minus b ওটা লেস দ্যান কত হচ্ছে ডেল্টা, কিন্তু ওয়াইয়ের মান তো বি নেওয়া যাবে না, বি নিলে তো জিরো হয়ে যেত, তাই জিরো থেকে বড়। এটাকেই আমরা অন্য একটা ভাষায় লিখি কেমন করে, limit x comma y tends to a comma b f of x y equal to L। Clear? এটাই পার্থক্য আমাদের function of single independent variable R function of double independent ভেরিয়েবলের ক্ষেত্রে। ক্লিয়ার? তো এটাই হচ্ছে আমাদের এপসাইলন ডেল্টা ডেফিনেশন থেকে আমাদের থট। তো কিছু অঙ্ক আছে, অঙ্কটা আমাদের কিন্তু এই রুলসের মাধ্যমেও করতে হয়। তো যখন অঙ্ক আমাদের আসবে তখন অবশ্যই দেখাবো। তবে এপসাইলন ডেল্টা ডেফিনেশনটা কি, এর মূল ফান্ডটা হচ্ছে এটাই। ক্লিয়ার? খালি মাথায় রাখবে যে এই যে বন্ধুগুলোর হাইট, ওই হাইটটা এই অঞ্চল আর ওই অঞ্চলের মধ্যে থাকবে যখন তুমি তোমার সারাউন্ডে পয়েন্টগুলো নিচ্ছ তখন। একই রকম এখানেও দেখতে পাচ্ছ তোমার ফ্রেন্ড, এই ফ্রেন্ডদের যে এম, ওদের লক্ষ্যটা এই লক্ষ্য আর এই লক্ষ্যর মাঝখানে থাকবে। কখন? যখন এই সারাউন্ডের মধ্যে, এই অঞ্চলটার মধ্যে তোমার বন্ধুরা থাকবে। ওটাকেই আমরা প্রকাশ করছি কি দিয়ে? লিমিট দিয়ে। তো এই হলো আমাদের এপসাইলন ডেল্টা ডেফিনেশনের ফুল কাহানি, ফুল গল্প। লিখে নাও।